আপনার বাসার আশপাশে এমন মানুষ আছে যাদের আয়ের সাথে ব্যয়ের কোনো মিল নেই। সত্যি বলছি, আপনি দেখেন লক্ষ্য করে, আপনার বাসার আশপাশে এমন মানুষ আছে যাদের আয়ের সাথে ব্যয়ের বিন্দুমাত্র মিল নেই। তাদের ধরুন মাসিক আয় হচ্ছে বিশ হাজার টাকা বা ষোলো হাজার টাকা। তারা যে জবটা করে, তারা যে কাজটা করে, সেখান থেকে সর্বোচ্চ পরিমাণ টাকা আসার কথা ষোলো হাজার থেকে বিশ হাজার টাকা। কিন্তু তাদের ব্যয়টা যদি আপনি দেখেন, তারা যে স্টাইলে চলে, যে স্টাইলে বেরোয়, আয়ের সাথে ব্যয়ের বিন্দুমাত্র মিল নেই। কীভাবে দেখুন, একজন চাকরিজীবীর কথা যদি বলি, আমি সরকারি চাকরিজীবীর কথা বলি, অনেক আমার আপনার আশপাশে দেখবেন যে অনেকগুলোই আছে যাদের বেতন ষোলো থেকে বিশ হাজার টাকার মধ্যে। আর একজন সাধারণ কৃষক মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার উপরে ইনকাম করে, কিন্তু তাদের মতো করে সেই কৃষকটা জীবন নির্বাহ করতে পারে না। কারণটা কি? কারণটা আছে। আপনি দেখুন যে বিশ হাজার টাকা স্যালারি সে আপনি ধরলেন, বিশ হাজার টাকা স্যালারি ধরলেন, তার বাসা ভাড়া মাস গেলে ছয় হাজার টাকা, দুইটা বাচ্চা ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, আপনি মিনিমাম যদি তিন তিন ছয় হাজার টাকা রাখেন, বারো হাজার টাকা। সে যে স্টাইলে খায়, যে স্টাইলে কাপড় চোপড় পোশাক পরে, সেখানেও যদি আপনি দশ হাজার টাকা রাখেন, তাহলে ছয় ছয় বারো, দশে বাইশ হাজার। মাস শেষে গ্রামে টাকা পাঠায় বা অন্যত্র টাকা পাঠায় ধরেন পাঁচ হাজার, ঠিক আছে, সাতাইশ হাজার। এবং দেখবেন যে তার একটা নিজস্ব সেভিং অ্যাকাউন্টস আছে, তার ওয়াইফের একটা নিজস্ব সেভিং অ্যাকাউন্টস আছে, সেখানে ধরেন পাঁচ পাঁচ দশ হাজার। এরকম বিভিন্ন ফান্ডে হচ্ছে টাকাগুলো চলে যায়। এখন বিষয় হচ্ছে এই টাকাগুলো আসে কোথা থেকে? আমার মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে প্রশ্ন করতে ইচ্ছে করে। সেই সাথে হচ্ছে সামাজিক বিভিন্ন অনুষ্ঠান হয় না, আচার অনুষ্ঠান, সমাজে বিভিন্ন চাঁদা মাদা দিতে হয়, সেগুলোতে দেখবেন যে তারা প্রচুর পরিমাণে টাকা পয়সা দেয়, হিউজ পরিমাণে টাকা পয়সা দেয়। এখন বিষয়টা হচ্ছে এই টাকা পয়সাগুলো আসে কোথা থেকে? আপনি কি জানেন এই টাকা পয়সাগুলো কোথা থেকে আসে? আমার মন তো একটা কথা বলে যে এই টাকাগুলো ইলিগাল টাকা না, লিগাল টাকা না, এই টাকাগুলো হচ্ছে ইলিগাল টাকা। আচ্ছা, আপনি যদি জেনে থাকেন এই টাকাগুলো কোথা থেকে আসে, তাহলে একটু জানিয়ে দেবেন। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন।